ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে ভোটারদের ভোটদান থেকে বঞ্চিত করার অভিযোগ উঠেছে স্থানীয় বিএলওদের বিরুদ্ধে। বঞ্চিত ভোটাররা এ নিয়ে অভিযোগ জানালেন রিটার্নিং অফিসারের কাছে। ঘটনা খোয়াইয়ের 25 বিধানসভা কেন্দ্রের 51 নম্বর বুথে। অভিযোগ, বিএলওদের নাম ক্ষীরমোহন দেবনাথ। এতদিন পর্যন্ত ভোটারদের বাড়ি বাড়ি হুমকি, ভয়ভীতি প্রদর্শন করে ভোটদানে বাধা দানের পর মুরগির মাথা কেটে পোস্টার ঝুলিয়ে ভোটারদের ভোটদান থেকে বিরত থাকার হুমকি। এবার ভোটদান বন্ধ করা আরও একটি অভিনব পদ্ধতি প্রকাশ্যে এলো। ঘটনা খোয়াই জেলায়। ঘটনা বিবরণে জানা যায়, এবারে লোকসভা নির্বাচনে খোয়াইয়ের সোনাতলার 51 নম্বর বুথে 10 পরিবারের 13 জন ভোটারের নাম বাদ পড়ে 2019-এর ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়া ভোটারদের দাবি, 2018 সালে বিধানসভা নির্বাচনেও তারা ভোট দিয়েছেন। পাশাপাশি তারা ওই এলাকার দীর্ঘদিনের বাসিন্দা। তাই বছর ঘুরতে না ঘুরতে হঠাৎ করে বিনা নোটিশে ভোটার লিস্ট থেকে কেন তাদের নাম বাদ পড়ে গেল, তারা সেটা বুঝতে পারছেন না। তাহলে কি স্থানীয় বিএলওর ক্ষীরমোহন দেবনাথের ব্যক্তি স্বার্থ লুকিয়ে রয়েছে ভোটারদের নাম লিস্ট থেকে বাদ দেওয়ার ক্ষেত্রে? প্রশ্ন ভোটারদের। ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়া এলাকারই বাসিন্দা হরমোহন দেবনাথ জানান, গত 15 এপ্রিল এলাকার কয়েকজন যুবক ওনার বাড়িতে গিয়ে এবারে লোকসভা নির্বাচনে ভোটার স্লিপ দিয়ে আসেন, কিন্তু ওনার মা বাদ দিয়ে উনি সহ পরিবারের অন্য সদস্যদের কোনো ভোটার স্লিপ দেওয়া হয়নি। তখন প্রাপকদের কাছ থেকে জানতে পারেন ওনারদের নাম ভোটার তালিকায় নেই। এরপর হরমোহন বাবু স্থানীয় বিএলও ক্ষীরমোহন দেবনাথকে টেলিফোনে জানতে চান কেন ওনার মাকে ছাড়া পরিবারের অন্যান্য সদস্যদের ভোটার স্লিপ দেওয়া হয়নি। উত্তরে বিএলও ক্ষীরমোহন দেবনাথ ওনার প্রশ্নের উত্তরে জানান, ওনার পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকায় নেই এবং এ বিষয়ে বিএলও অবগত নন। পুরো বিষয়টি পূর্বতন বিএলওর উপর দোষ চাপিয়ে বর্তমান বিএলও ক্ষীরমোহন দেবনাথ বিষয়টি এড়িয়ে যান। এরপর ভোটার হরমোহন বাবু রিটার্নিং অফিসারের কাছে এ বিষয়টি নিয়ে অভিযোগ জানান। ওনার কাছ থেকে পুরো বিষয়টি জেনে রিটার্নিং অফিসার বিএলও ক্ষীরমোহন বাবুর কাছে টেলিফোনে জানতে চাইলে বিএলও রিটার্নিং অফিসারকে কোনো সদুত্তর দিতে পারেনি। তখন রিটার্নিং অফিসার এই বিষয়ে নির্বাচনের পর যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন বলে বঞ্চিত ভোটার হরমোহন দেবনাথকে জানান।
যে আমাদের 51 নং বুথে প্রায় 10 পরিবারের 13টি ভোট এইভাবে কাটা হয়েছে বিনা নোটিশে। কারোর কোনো নোটিশ করা হয়নি এবং বাড়িতে কোনো ধরনের বিএলওর কোনো যোগাযোগ নেই। যোগাযোগ ছাড়াই সমস্ত কিছু তারা নিজের একতরফাভাবে ভোটগুলি কেটে দিয়েছে। আমার নাম হরমোহন দেবনাথ। এটা আমি সাবমিট করছি, করার পরে আমার রিসিভ কপি দিছে এবং ইলেকশনের পরে উনি আমাকে বলছেন আবার যোগাযোগ করার জন্য, যথোপযুক্ত ব্যবস্থা নেবেন। 18-র ভোটার লিস্ট আমি ভোট দিয়েছি, এটার প্রমাণপত্র, এবং 19-এ শুধু আমার মার নাম আছে, মার নামটা আছে, বাকি।
সূত্রে খবর, খোয়াই 25 বিধানসভা কেন্দ্রের 51 নম্বর বুথের বিএলও ক্ষীরমোহন দেবনাথ নিজের মর্জি মাফিক সোনাতলা 51 নং বুথের 10 পরিবারের 13 ভোটারের নাম বাদ দিয়ে দিয়েছেন। এর পেছনে অন্য কোনো রহস্য আছে কিনা, এটাই এখন খোয়াইয়ের সাধারণ মানুষের মনে প্রশ্ন। Bureau report, Hallabol.